ভিডিওতে থাকছে উবুদে প্রথম দিন কি করলাম, কোথায় ঘুরলাম, কেমন লাগলো সব কিছু। Welcome to brand new series Samiha in Bali. আসসালামু আলাইকুম এভরিওয়ান, this is Samiha. গত পর্বে আপনাদের সাথে আমার টানা 24 ঘন্টা জার্নি এক্সপিরিয়েন্স শেয়ার করেছিলাম। আজকে শেয়ার করব উবুদে পৌঁছে প্রথম দিন আমরা কোথায় কোথায় ঘুরলাম, কি কি করলাম, কি ভালো লাগলো না লাগলো সব কিছু। তো দেরি না করে চলুন শুরু করা যাক। ছোট করে একটা রুম ট্যুর দিয়ে দিচ্ছি। অনেক টায়ার্ড থাকার কারণে খুব বেশি ভিডিও করতেই পারিনি আসলে, মাত্র দুইটা ভিডিও দুইটাই দিয়ে দিলাম। রুমের চেয়ে বেশি সুন্দর ছিল বাথরুমটা এবং রুমের চেয়ে বড়ও ছিল বাথরুমটা।
বাথরুমটা দেখেই প্রথমে আমার মাথায় যে বিষয়টা আসলো সেটা হচ্ছে সুলতান সুলেমানের হাম্মামখানায় ঢুকে পড়েছি। বাথটাব, আলাদা সেপারেটর সহ ভিতরে হচ্ছে গিয়ে চমৎকার ডেকোরেশন। প্রচণ্ড টায়ার্ড ছিলাম, তাই সেদিন আর বাইরে কোথাও যাওয়া হয়নি। রেস্ট নিয়ে রিসোর্টের মধ্যে একটু ঘোরাঘুরি করলাম, ডিনার করলাম। আমি তো রিসোর্টের নাম বলতেই ভুলে গেছি। রিসোর্টের নাম হচ্ছে তানামেরা আর্ট রিসোর্ট। আর এই স্পেসটা হচ্ছে এই রিসোর্টের রেস্টুরেন্ট। চারপাশ খোলা এই রেস্টুরেন্টটার ভিউ দিনের বেলা বেশি সুন্দর।
আর উবুদকে আমার কাছে মনে হয়েছে একটা গ্রাম, কারণ এত শুনশান, মানুষজন নাই, বাইরে বের হতেও ভয় লাগছিল এমন একটা অবস্থা। আর রাতের ভিউ আসলে একদম নির্জন। আমি জোনাকি পোকাও দেখেছি অনেকদিন পরে সেখানে। আর এটা হচ্ছে ঠিক সেম জায়গাটারই একটা ডে ভার্সন। চমৎকার একটা জায়গা ছিল, নেচার রিট্রিট বলতে যা বোঝায় একদম তাই আর কি। তো সকালে উঠে নাস্তা করে আমরা প্রথম দিনের ঘোরাঘুরির জন্য রেডি হয়ে যাই।
সকাল থেকে আকাশটা এত সুন্দর ছিল আর অল্প অল্প করে মেঘ ঘোরাঘুরি করছিল, খুবই ভালো লাগছিল।
বারান্দা থেকে এরকম চমৎকার একটা ভিউ আসলে পাচ্ছিলাম। মোবাইলে যতটুকু ধারণ করা যায় ততটুকুই আর কি আমি একটু ধারণ করার চেষ্টা করেছি। তো আমাদের গাড়ি চলে আসে, আমরা বের হয়ে যাই প্রথম দিন ঘোরাঘুরির জন্য। চলুন দেখা যাক কোথায় যাচ্ছি।
উবুদের রাস্তাগুলো এত চমৎকার, গাছপালায় ভরা। কিন্তু আমরা এমন একটা সময়ে আসলে ঘুরতে গিয়েছিলাম যে সেখানে প্রচুর গরম ছিল। আর সাধারণত ট্যুরিস্ট সিজনটা আরও কিছুদিন পরে, মানে জুন থেকে মেনলি ওরা ট্যুরিস্ট সিজন ধরে। কিন্তু আমরা যেহেতু ঈদের ছুটিতে গিয়েছিলাম, তো তখন আসলে ট্যুরিস্ট সিজনও না, একটু ভিড়ও কম ছিল, কিন্তু একটু গরম বেশি ছিল, এটাই আর কি একটু সমস্যা ছিল। এছাড়া আমার ভালোই লেগেছে, সব জায়গায় ভিড় একটু কম কম। তো রাস্তা দেখতে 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 আমরা অলমোস্ট পৌঁছে গিয়েছি আমাদের নেক্সট যে স্পট সেখানে।
আমরা এখন যাচ্ছি আসলে বালি সুইংয়ে। মানে বালি বলতেই যে জিনিসটা আমরা বুঝি, বালি সুইং না করে আসাই যাবে না। ঠিক এরকম সুন্দর একটা অনেকগুলো জায়গায় আছে আসলে সুইংয়ের। তো আমরা যেখানে গিয়েছিলাম সেটা ছিল হচ্ছে উমা চেকিং রাইস ফিল্ড। প্রত্যেকটা সুইংই আসলে রাইস ফিল্ডের উপরই করা। এন্ট্রি ফি ছিল 2 লাখ রুপিয়ার মতো, আসলে আমি ভুলে গিয়েছি। আর ফ্লাইং ড্রেসের জন্য এক্সট্রা 1 লাখ রুপিয়া পে করতে হয়, যেটা আমি নেইনি, সো আমাকে পে করতে হয়নি।
You ready? 1, 2, 3, go.
zip লাইনিংটা অসম্ভব Entertaining ছিল, আমার খুবই ভালো লেগেছে।
Go.
ঘাসের উপর দিয়ে মানে সবুজ দেখতে দেখতে এভাবে যাওয়া। আমি মোটামুটি সবাইকে এটা রিকমেন্ড করব, যদি আপনার হাইট ফোবিয়া না থাকে জিপ লাইনিংটা অবশ্যই করবেন। আর প্রথমে এটা করি আমরা, তারপরে হচ্ছে গিয়ে এই যে ম্যাজিক্যাল মোমেন্ট বালি সুইং, কিন্তু একটু রিয়েলিটি ডিফারেন্ট ছিল। সেটা হচ্ছে আমি প্রচণ্ড ভয় পেয়েছিলাম এবং আমার শোল্ডার লক হয়ে যায়। যাদের এরকম সুইংয়ে একটু ভয় আছে, আমি বলবো যে আপনারা বলবেন যেন ওরা বেশি ঝোল না দেয়। আমি ওদেরকে আসলে বলছিলাম যে থামাও থামাও, কিন্তু ওরা হয়তো ভেবেছে যে আমি এক্সাইটমেন্টে এরকম চিল্লাচিল্লি করছি। ওদের রেস্টুরেন্টের খাবার খুবই মজা, আমি বলবো ওখানে গেলে আপনারা লাঞ্চটা চেষ্টা করবেন ওদের ওখানেই খেতে, কারণ সব জায়গার খাবার আমার খুব একটা ভালো লাগেনি বালিতে। লাঞ্চ শেষ করে আমরা আমাদের নেক্সট ট্রাভেল ডেস্টিনেশনের দিকে মুভ করা শুরু করলাম। আর যারা বালিতে ঘুরতে যেতে চাচ্ছেন তাদেরকে আমি বলবো বালির ট্র্যাডিশনাল শপগুলো সব উবুদেই আছে, আপনারা চেষ্টা করবেন সেখান থেকেই কেনার, একটু প্রাইসেও কম পড়বে। আর অন্যান্য জায়গায় ওদের ট্র্যাডিশনাল জিনিসগুলো খুব একটা পাওয়া যায় না। তো যেটা বলছিলাম, বালি সুইংয়ের পরে আমরা চলে এলাম মাউন্ট বাতুর দেখতে। এটা একটা অ্যাক্টিভ ভলকানো। আর এই জায়গাটা এত সুন্দর, এত পিসফুল যে আমাদের অন্য জায়গায় যাওয়ার কথা ছিল, এরপরে আরও একটা ওয়াটারফল দেখার কথা ছিল, দুইটা টেম্পল যাওয়ার কথা ছিল, কিন্তু আমরা অলমোস্ট 2 থেকে 2.5 ঘন্টা ওখানে টানা বসেছিলাম, কিন্তু কিভাবে যে সময় চলে গেল সেটা বুঝতেই পারিনি। এত চমৎকার একটা জায়গা। জায়গাটা হচ্ছে কিন্তামানি ভিউ পয়েন্ট। আর কিন্তামানির কফি খুবই ফেমাস, আপনারা গেলে ওখান থেকে অবশ্যই কফি নিয়ে আসতে ভুলবেন না। কিন্তু মাউন্ট বাতুর এত সুন্দর ছিল যে আসতে ইচ্ছা করছিল না, কিন্তু চলে তো আসতে হবে, বাকি জায়গা দেখতে হবে। তো সেখান থেকে আমরা সন্ধ্যার আধা ঘন্টা পৌনে এক ঘন্টা আগে বের হই। বের হয়ে একটা টেম্পলে আসি। টেম্পলটার নাম আসলে আমি ভুলে গিয়েছি, তো মোটামুটি বড়ই বলা যায় টেম্পলটা।
আর টেম্পলের ভিতরে যেরকম হয় অনেকগুলা গেট করা, এই যে এখানে পুজো দেওয়ার জায়গা, আবার অনেকে হচ্ছে গিয়ে হলি ওয়াটারে গোসল করছে, মানে হলি ওয়াটার বাথ যেটা সেটা করছে, যে সবুজ ড্রেস পরে সেটা করতে হয়। যেহেতু আমি মুসলিম, আমাকে এগুলো আসলে টানেনি। আর আমি আসলে বলবো যারা আর্কিটেকচার বা হচ্ছে এরকম মনুমেন্ট বা হচ্ছে মূর্তি আপনাদের পছন্দ, আপনারা যেতে পারেন টেম্পলগুলোতে। আর যারা ন্যাচারাল লাভার, আমি বলবো যে বেটার গো ফর ওয়াটারফলস। মূর্তি আসলে টেম্পলগুলো ওরকম আমার মনে হয়নি যে খুব একটা কিছু দেখতেই হবে, ওরকম কিছু না। তো রাতের বেলা উবুদ সিটিতে আমরা আসি, উবুদ মার্কেটে এসে দেখি ওদের একটা ফেস্টিভ্যালের প্রিপারেশন ওরা নিচ্ছে। আমি ফার্স্টে ভেবেছিলাম ওরা হয়তো নিউ ইয়ার সেলিব্রেশন করবে, কিন্তু আসলে সেটা ছিল হচ্ছে ওদের রয়্যাল ফ্যামিলির একজন মারা যাওয়ায় ওরা একটা রথের মতো করে একটা প্রোগ্রাম করে। আমি আসলে সঠিক বলতে পারছি না, বাট প্রোগ্রামটার নাম হয়তো পেলেবন বা সামথিং এরকম কিছু একটা। এই ব্যাপারে আমার খুব একটা জ্ঞান নেই, যদি আপনারা জেনে থাকেন আমাকে কমেন্ট বক্সে জানাতে পারেন প্লিজ। আর এরপরই আমরা হোটেলে ফিরে যাই। আজকের ভ্লগ এ পর্যন্তই। Thank you so much for watching. আল্লাহ হাফেজ।